আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সায়ন agro নার্সারি। তো দর্শক, যিনারা মনে করেন গাছে ফুল আসবে কি না, গাছে আনার ধরবে কি না, তো তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো দর্শক, আমি কিন্তু ফুলসহ আমাদের পিপি চারাগুলো উঠাচ্ছি। এই যে মাথাতে সবগুলোরই প্রায় ফুল নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে কত সুন্দরভাবে কিন্তু ফুল নিয়েছে দর্শক। যদি আপনাদেরকে উঠিয়ে দেখায় তো দেখুন, এই যে এসবের মাথায় কিন্তু ফুল চলে এসছে। এই যে এগুলো যদি দেখায়, এই যে ফুল আসছে, দেখতে পাচ্ছেন কিনা দর্শক। এই যে তো এদিকে যদি দেখায় আরেকটু, এই যে ছোট ছোট বাচ্চারা কিভাবে ফুল দিতে শুরু করেছে, হাস্তাবাহারের ফুল। তো আরেকটু যদি আপনাদেরকে অন্যান্য চারাগুলো দেখায় তো দেখুন, এই যে দুইটি ডাল রয়েছে, তার মধ্যে একটি ডালে কিন্তু ফুল চলে এসছে। ফুল সহ চারা কিন্তু অনেক রয়েছে। তো গ্রাফটিং চারাতে কিন্তু ফুল চলে আসে। তো আপনাদেরকে যদি এদিকে দেখায় তো দেখুন, এই যে মাথায় কিন্তু ফুল নিয়ে নিয়েছে। এগুলো কিন্তু গ্রাফটিং চারা। অনেকে মনে করেন যে গুটি কলম চারাতে ফুল চলে আসে আগাম, গ্রাফটিংয়ে আসে না, তা কিন্তু নয়। গ্রাফটিং এবং গুটিতে দুটোতেই কিন্তু ফুল চলে আসে দর্শক। আপনারা চাইলে কিন্তু গ্রাফটিং এবং গুটি দু রকমের চারাই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন ফুলসহ। আমরা ফুলসহ চারা দিয়ে থাকি এবং ফুল ছাড়াও চারা দিয়ে থাকি। আসলে এক ভাই ফুলসহ চারা নেবেন, তো সেই ভাইয়ের কাছে এগুলো চলে যাবে। ভাই চেয়েছেন ছোট চারাতেই ফুল, আসলে ছোট চারাতে ফুল নেওয়া ঠিক নয়। আমাদের কিন্তু লক্ষ লক্ষ চারা কিন্তু আমাদের রয়েছে পিপিতে। এগুলো কিন্তু আমাদের পিপি সাইজের চারাগুলো। আপনারা চাইলে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যেনারা নার্সারি করতেছেন বিভিন্ন জায়গায়, উদ্যোক্তা আছেন, আনারের চারা করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই পিপি চারাগুলো নিয়ে আস্তে আস্তে বড় করে কিন্তু বিক্রি করতে পারেন। তো এই ধরনের কিন্তু আস্তে আস্তে বড় হবে। এই সমস্ত প্যাকেটগুলি আপনারা কিন্তু পাল্টিয়ে দিবেন। কেউ চাইলে 6-6 বা কেউ চাইলে 8-8 প্যাকেটে পাল্টিয়ে দিয়ে আস্তে আস্তে আপনারা কিন্তু এই চারাগুলো বড় করতে পারেন। ধন্যবাদ দর্শক।